নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল বরের জন্য বানিয়ে দিলাম চা। চা খেয়ে ও তো জল আনতে চলে গেছিলো, জল নিয়ে চলে আসলো। আবার এখন যাবে বাজারে সবজি আনার জন্য। আর এই জল আনতে গিয়ে নিয়ে এসেছে আবার সাথে করে একটা আম। এই আমগুলো দেখতে ভারী মিষ্টি, কিন্তু ভেতরগুলো একটু গলা গলা, সে কারণে মেয়ে অতটা খেতে পছন্দ করে না। কিন্তু এই জল আনতে গিয়ে যখন পড়ে থাকতে দেখে গাছের তলায়, তখন তুলে নিয়ে আসে, সে কারণে আজকেও নিয়ে এসেছে। এদিকে বাড়িতে সেরকম সবজি বলতে কিছুই ছিল না, তো একটুখানি পটল ছিল, সেই সয়াবিন পটল আলুর তরকারিটা ভাবছি বসিয়ে নিই, তারপরে বাজার করে যেটা আনবে তখন সেটা রান্না করব। তো সে কারণে ওপাশে ভাতটা বসিয়ে দিয়েছি আর এপাশে এই তরকারিটা বসিয়ে দিয়েছি। এই তরকারিটা ভাবছি রাতে ডিনারের জন্য রেখে দেবো, কারণ সয়াবিনটা না রুটির সাথে বেশি ভালো লাগে খেতে। তো সেই কারণেই ভাবছি রাতে ডিনারটাও বানানো হয়ে যাবে। আর এখন এতটা গরম পড়েছে না, রাত্রেবেলা রুটি তরকারি বানাতে আর ইচ্ছে করে না, মনে হয় যেন ভাত খাই, কিন্তু আমাদের অভ্যেস নেই ভাত খাওয়ার, সে কারণে রুটি তরকারি বানাতেই হয়। তো তরকারিটা বানানো থাকলে একটু সুবিধা হয়, শুধুমাত্র রুটিগুলো বানিয়ে নিই রাত্রেবেলায়। তো দেখুন গল্প করতে করতে আমার তরকারিটাও হয়ে গেল, এটা নামিয়ে রেখে নিই। আর এদিকে বরমশাইও বাজার থেকে চলে এসেছে, তো দেখায় আপনাদেরকে। ও আবার সকাল সকাল এক ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসেছে। তো একে একে বের করে নিই, দেখা যাক কী সবজি নিয়ে এসেছে। আমার এই ব্যাগ ভর্তি সবজি দেখতে খুব ভালো লাগে, সবুজে সবুজ, আর মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা রান্না করি। আর প্রথমে বেরোলো বরবটি, সজনে ডাঁটা নিয়ে এসেছে, এখানে দেখতে পাচ্ছি পুঁই শাক এনেছে, কুমড়ো এনেছে, কাঁচা কুমড়ো পাকা কুমড়ো দুই রকমই নিয়ে এসেছে, ঘি করলা, বেগুন, কাঁচকলা, পেঁপে, অনেকই সবজি এনেছে। তো সবজিগুলো না ভাবছি একেবারে ধুয়ে রেখে নিই, তাহলে কাজের একটু সুবিধা হবে। তো ধুয়ে রেখে নিয়েছি। আর আমার এই কাঁচা কুমড়োটা দেখতে এত ভালো লাগছে, বেশ সুন্দর গোল জাতার মতো। আর আমার বরের তো এই কাঁচা কুমড়োর পোস্ত ছাড়া আর কিছুই খাবে না, তো আজকে আর বানাবো না, আজকে পাকা কুমড়োটাই বানাবো, কারণ যেহেতু ওটা কাটা আছে সে কারণে ওটাকে আর রাখবো না, আজকেই বানিয়ে ফেলবো। আর আমার শাশুড়ি মায়ের এই কচু কুমড়ো পুঁইয়ের কম্বিনেশনটা খুব ভালো লাগে, তো সেই কারণেই আজকে কচু কুমড়ো পুঁইয়ের তরকারি বানাবো। আর এইদিকে শুক্তোর জোগাড় করেছি, সেই শুক্তো বানাবো। আজকে আর বিশেষ কিছু বানাবো না, রাতের ডিনারের জন্য তো সয়াবিনের তরকারিটা হয়েই রয়েছে, আর কালকে আমের চাটনি বানিয়েছিলাম সেটা তো আছে, এই দিয়ে আজকে লাঞ্চটা হয়ে যাবে। তো শুক্তোটা আমার হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে নিই। আর ওদিকে তো ভাতটা হয়ে গেছে।
আজকে ডাল বানাইনি বলে আর প্রেসার কুকারটা লাগাইনি, সে কারণে আজকে বাসনও বেশি পড়েনি। সকালবেলা একবার চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর রান্নার বাসন বলতে শুধুমাত্র এই গ্যাসটা ছিল আর এই কড়াটা, তো ধুয়ে নিই আর তারপরে স্নান করব। এখন ঘড়িতে সবেমাত্র হয়েছে সাড়ে আটটা। তারপরে আবার বর স্নান করবে, অফিসে বেরোবে। আজকে আবার মেয়ে বলেছে তাড়াতাড়ি করে স্নান করে নেব, যেহেতু সোমবার থেকে স্কুল শুরু হয়ে যাবে, সেই তো ভোর ভোর স্নান করতে হবে, সে কারণে আবার দুদিন আগে থেকেই অভ্যেসটা শুরু করে নিচ্ছে। তারপরে মায়ের স্নান আছে, তো চলুন কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। এখন ঘড়িতে হয়ে গেছে নটা চল্লিশ। তো আমার স্নান সারা হয়ে গেছে, বর তো খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, এদিকে মেয়ে স্নান করে পুজোয় বসেছে, আর মা এখন স্নান করতে গেছেন। ওনার স্নান হলে তিনজনে মিলে একসাথে টিফিনটা করে নেব। তো মেয়ে যেহেতু মুড়ি খেতে ভালোবাসে না, আর চিড়ে রোজ রোজ কতই বা খাবে, সে কারণে ওর জন্য একটুখানি ম্যাগি বানিয়ে দিয়েছি। ও ম্যাগিটা খেয়ে নিচ্ছে, আমি আর মা মুড়ি খাবো। আজকে প্রচণ্ড গরম, তার মধ্যে আজকে মেয়ের আবার দুপুরবেলা টিউশন আছে, যেহেতু আজকে শনিবার ওকে নিয়ে যেতে হবে। এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে তিনটে, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। বাইরে তো প্রচণ্ডই গরম। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই।